প্লে স্টোরে চলে যাব, কেননা আমার ফোনে কিন্তু ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা নেই, তার জন্য আমি প্লে স্টোর থেকে আমি ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা আমি এখন নিয়ে নিব। আমি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করব।
যে সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো, এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো একটা ইনস্টাগ্রাম আইডি নতুনভাবে কীভাবে খুলতে হয়, সেটাই তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। তার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন শুরু করি।
তো বন্ধুরা দেখো, যেহেতু আমার ফোনে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা নেই, আমাদের নতুন ফোন, বা একটা ইনস্টাগ্রাম ডাউনলোড করে আমরা কীভাবে সঠিক নিয়মে ইনস্টাগ্রাম আমরা অ্যাকাউন্ট একটা তৈরি করতে পারি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, তার জন্য আমি প্লে স্টোরে চলে যাব, কেননা আমার ফোনে কিন্তু ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা নেই, তার জন্য আমি প্লে স্টোর থেকে আমি ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা আমি এখন নিয়ে নিব। আমি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করলাম। তো প্লে স্টোর অ্যাপ্লিকেশন ওপেন করার পর নিচেই দেখতে পাচ্ছ ইনস্টাগ্রাম চলে আসছে, এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম। তো আমি এই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে একটা ক্লিক করলাম। তো ইনস্টল লেখাটা দেখতেই পাচ্ছ, এখানে ইনস্টলে একটা ক্লিক করলাম। তো এখন আমার এটা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। দেখছো খুব দ্রুত কিন্তু এটা আমার ডাউনলোড হয়ে যাচ্ছে। তা ডাউনলোড করে তোমাদেরকে আমি খুলে দেখাবো কি অ্যাপ্লিকেশনটা কিন্তু এটা আমরা খুলে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছ এখানে ওপেন লেখা চলে আসছে, ওপেন অপশনে একটা ক্লিক করলাম। তো এখন দেখো ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটা ফ্রেশ শো হবে। তো তোমরা এখানে কি করবা, যেহেতু আমরা নতুন করে খুলবো নতুন ফোন, সেক্ষেত্রে আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করব। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর তোমাদের সামনে দেখতেই পাচ্ছ এখানে দুইটা অপশন আছে, এখানে মোবাইল নম্বর, এখানে ইমেল। তুমি যদি চাও যে মোবাইল নম্বর দিয়ে তুমি এটা আইডিটা খুলবা, সেক্ষেত্রে তুমি মোবাইল নম্বরটা এখানে দিয়ে দিবা। আর যদি চাও যে আমি কোনো ইমেল অ্যাড্রেস দিয়ে খুলবো, সেক্ষেত্রে তুমি ইমেল অ্যাড্রেসটা এখানে দিতে পারো। তাই আমি যেহেতু মোবাইল নম্বর দিয়ে খুলবো, তাই আমি মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। তো মোবাইল নম্বর বসানো হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছ নেক্সট, নেক্সট অপশনে একটা ক্লিক করবা। দেখতেই পাচ্ছ একটা ওটিপি আসছে, তো ওটিপিটা তারা অটোমেটিকলি নিয়ে নিচ্ছে। তাই আমি এখানে পাসওয়ার্ড দিতে বলছে যে আমি এখন আইডিটা যে তৈরি করতেছি সেই আইডির পাসওয়ার্ডটা এখানে দিতে বলছে। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে তোমরা এখানে দেখতে পাচ্ছ চোখের মতো একটা আইকন, তো চোখের আইকনে ক্লিক করে এটা তোমরা পাসওয়ার্ডটা দেখে নিতে পারো যে তুমি কি পাসওয়ার্ডটা রাখছো সেটা তুমি দেখে নিতে পারো। তা হয়ে গেলে আমরা আবারও চোখে আইকনে একটা ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছ নেক্সট অপশন, নেক্সট অপশনে আমি আরেকটা ক্লিক করব। ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা এখানে দিতে বলছে, তো তুমি যার যেটা ডেট অফ বার্থ সেটা দিয়ে নিবা। তো এটা তারিখ যেটা যেভাবে আছে সেভাবেই থাকবে, খালি তুমি সাল কত সালে তোমার জন্ম হয়েছিল সালটা ঠিকঠাক করে দিলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে, তার এটা কিছু ঘাটাঘাটি করার প্রয়োজন নাই। তো এখন আমরা এখানে সেট সেট অপশন একটা ক্লিক করব। জন্ম হয়েছিল সালটা ঠিকঠাক করে দিলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে, তার এটা কিছু ঘাটাঘাটি করার প্রয়োজন নাই। তো এখন আমরা এখানে সেট সেট অপশন একটা ক্লিক করব। সেট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে নেক্সট একটা অপশন চলে আসছে, তো নেক্সট অপশনে একটা ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে ফুল নেম দিতে বলছে, তো তোমার নামটা তুমি এখানে বসিয়ে দিবা। তো আমার নামটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তারপর এখানে নাম লেখা হয়ে গেলে এখানে নেক্সট একটা অপশন, তো নেক্সট অপশন একটা ক্লিক করবা। তো এখন দেখো আমার ইউজার নামটা এখানে চলে আসছে। তো এখন আমি আবার একটা নেক্সট অপশনে একটা ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ I agree, তো আই এগ্রিতে আবার একটা ক্লিক করব।
I এগ্রিতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ অ্যাড পিকচার বলে একটা অপশন, চাইলে তুমি এটা স্কিপও করতে পারো। এখানে একটা তোমাকে পিকচার দিতে বলছে, যেটা প্রোফাইল পিকচার, তো সেটা দিতে বলছে। তো আমি অ্যাড পিকচার আমি আর প্রোফাইল পিকচার এখানে দিব না, কেননা আমার এই ফোনে যেহেতু আমার ফোনটা নতুন, তাই আমার কোনো পিকচার এখন আমি উঠাই নাই, পরবর্তীতে আমি এটা দিয়ে দিব। তো বর্তমানে আমি স্কিপ করে দিব। এখান থেকে আমি স্কিপ অপশন একটা ক্লিক করলাম। স্কিপে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ welcome to Instagram, user নামটা খুব সুন্দর করে দিয়ে দিচ্ছে তারা। তো এখন আমি আবার এখান থেকে নেক্সট অপশন একটা ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে অ্যালাউ, অ্যালাউ করে দিব। অ্যালাউ করা দেওয়া হয়ে গেলে আবার আমরা নেক্সট একটা ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ অ্যালাউ ইনস্টাগ্রাম নোটিফিকেশন, এটা না চাও সেটা তুমি ব্রেক করে দিবা। এখানে দেখ ব্রেকে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ স্কিপ, তো স্কিপ করে দিলাম। অপশন একটা ক্লিক করে দিব। স্কিপে ক্লিক করার সাথে সাথে এখানে দেখো ফলো ফ্রেন্ড দেখাচ্ছে। তো ফলো ফ্রেন্ড যদি তুমি করতে চাও সেক্ষেত্রে করে নিতে পারো, আর যদি না চাও সেক্ষেত্রে এখানেও আমি স্কিপ করে দিব, আর যদি না চাও সেক্ষেত্রে তুমি এখানে স্কিপ করে দেবো। তো আমি এখানে স্কিপ করে দিচ্ছি। তো এখন দেখো অলরেডি কত কয়েকগুলো আমার এখানে ফলোয়ার দিয়ে দিচ্ছে তারা। তো এগুলো যদি চাই তা আমি এটা রাখতে পারি, আর যদি না চাই সেক্ষেত্রে আমি এগুলো টিকমার্ক আমি হাঁটিয়ে দিব। হাঁটিয়ে দিয়ে আমি এখান থেকে স্কিপ করে দেবো। যে উপরে দেখতে পাচ্ছি স্কিপ, তাই স্কিপ অপশনে একটা ক্লিক করে দিব। স্কিপ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস। তাই আমার এটা কিন্তু ইয়ে আমার একটা হচ্ছে ফোনে যে ইমেল অ্যাড্রেসটা ছিল সেটাও কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা যদি তুমি রাখতে চাও সেক্ষেত্রে তুমি এখানে নেক্সট অপশনে ক্লিক করো, আর যদি না চাও সেক্ষেত্রে তুমি স্কিপ করে দেবে। আমি যেহেতু চাই না তাই আমি এখানে স্কিপ করে দিলাম। স্কিপ করার সাথে সাথে দেখতেই পাচ্ছ আমার ইনস্টাগ্রাম আইডি কিন্তু খুলে গেছে, দেখতে পাচ্ছ। এখন থেকে আমি কিন্তু ইনস্টাগ্রাম খুব আরামে চালাতে পারো, যেহেতু আমি একটা ফোন নম্বর দিয়ে আমি এই আইডিটা খুলে নিয়েছি। চাইলে তোমরা ইমেল অ্যাড্রেস দিয়েও খুলতে পারো। তো এইভাবেই খুব সুন্দর করে কিন্তু তোমার নতুন ফোনের মধ্যে তোমরা ইনস্টাগ্রাম আইডি খুলে নিতে পারো। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করবা, তোমরা একটা লাইক করলে আমরা মোটিভেট হই যেন অন্যান্য নতুন নতুন ভিডিও কন্টেন্ট বানানোর জন্য। তো।
তো বন্ধুরা আশা করি আমি তোমাদেরকে আমি যেভাবে একটা ইনস্টাগ্রাম আইডি খুলে দেখালাম তুমি করে নিতে পারছো। তারপরেও যদি তুমি কোনো জায়গায় আটকে গিয়েছো অবশ্যই তুমি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বন্ধুরা আশা করি তুমি খুব সহজে কিন্তু ইনস্টাগ্রাম আইডিটা খুলে নিতে পারছো। তারপরেও যদি তোমার মনে কোনো প্রশ্ন আছে অবশ্যই তুমি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা সঙ্গে সঙ্গে ভিডিওটা আমি এখানে শেষ করলাম, আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো তখন ভালো থাকো, নিজে খেয়াল রাখো, ধন্যবাদ।